আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে লাইভে চলে আসলাম। সবাই একটু লাইভে আসেন, সবার সাথে একটু কথাবার্তা বলি, আর সবার জন্য অনেক অনেক দোয়া রইল। কে কোথায় থেকে আমার লাইভ দেখতেছেন সবাই একটু বলবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল সব সময়। সবাই একটু দ্রুত কমেন্ট করেন, লাইভে চলে আসি। আমার লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে হচ্ছে শুক্রবার, সবাই তাদের জুম্মা মোবারক। আর কি কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই একটু বলবেন, আর সবাই একটু কমেন্ট করবেন। তার জন্য অনেক অনেক দোয়া রইল। হ্যালো, হ্যাঁ ভাইয়া, আপনি কই থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই একটু বলবেন, আর সবাই একটু দ্রুত কমেন্ট করবেন।
যারা যারা আমার লাইভে আসেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অনেকে দেখি লাইভে
কটা বাজে রে?
কটা বাজে যে এগারোটা ষোলো বাজে। সবাই একটু দ্রুত কমেন্ট করবেন, সবাই একটু দ্রুত কমেন্ট করবেন। যারা যারা আমার লাইভে আসছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু দ্রুত কমেন্ট করেন। আর আমার কথাটা একটু ক্লিয়ার আছে নাকি সবাই একটু বলবেন। আর কোথায় থেকে আমার লাইভগুলা দেখতেছেন অবশ্যই একটু বলবেন। সবাই একটু দ্রুত কমেন্ট করেন, সবাই একটু দ্রুত কমেন্ট করেন। আর আমার লাইভ দেখতেছেন কোথায় থেকে কে সবাই একটু অবশ্যই একটু বলবেন। আর আমরা সবার সাথে পরিচয় হই। এমডি আসরুদ্দিন, সবাই একটু কমেন্ট করেন, সবাই সবাই একটু টপ করে। আর সবার জন্য অনেক অনেক দোয়া রইল। যারা যারা আমার লাইভে আসছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। যারা যারা আমার লাইভ দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু দ্রুত কমেন্ট করেন।
সবাই একটু কমেন্ট করেন। আমি আছি করে, আমি আমার মন দিব কারে। কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই একটু বলবেন। আর যারা যারা আমার লাইভে আসেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল। সবাই একটু অবশ্যই বলবেন কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন। কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই একটু বলবেন। আর সবাই একটু দ্রুত কমেন্ট করবেন, সবাই একটু দ্রুত কমেন্ট করবেন, সবাই একটু সবাই একটু দ্রুত কমেন্ট করবেন, সবাই একটু দ্রুত কমেন্ট করেন। আর সবাই সবাইকে ভালোবাসা দেব ইনশাল্লাহ। সবাই একটু দ্রুত।
সবাই সবাই একটু দ্রুত কমেন্ট করবেন, সবাই একটু দ্রুত কমেন্ট করবেন। আর সবার জন্য অনেক অনেক দোয়া রইল সব সময় ইনশাল্লাহ। আর সবাইকে ভালোবাসা দিয়ে যাবো ইনশাল্লাহ। সবাই একটু দ্রুত কমেন্ট করেন, কমেন্ট করলে তাহলে সে একটু লাইভটা ভালো হবে, কমেন্ট না করলে কেমনে কি হইব। সবাই একটু কমেন্ট টমেন্ট করেন, আর আমরা সবাই সবাইকে ভালোবাসা দিয়ে যাব। কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই একটু বলবেন, কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই একটু অবশ্যই বলবেন। আর যারা যারা আমার লাইভে আসেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু দ্রুত কমেন্ট করেন, সবাই একটু দ্রুত কমেন্ট করেন। আসলে লাইভে এসে কমেন্ট না করলে মজা হয় না, সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করবেন।
সবাই ভালো থাকবেন। যারা যারা আমার লাইভে আসছিলেন তাদের জন্য অনেক অনেক দোয়া রইল আমার লাইভে আসার জন্য। লাইভটা কেটে দিচ্ছি, সবার জন্য দোয়া রইল অনেক অনেক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুম হুম হুম। ওকে।